মরবে। আমরা চাই না আর উনি এক মিনিটও ক্ষমতায় থাকুন। আপনি অবিলম্বে ক্ষমতা ছাড়ুন। আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে, বাংলাদেশের সকল মানুষকে, প্রতিটি ঘরে প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি, ঢাকার উদ্দেশ্যে এক্ষুনি রওনা করুন, ঢাকার উদ্দেশ্যে রওনা করুন। আমরা গণভবন দখল করে নিব যদি উনি গণভবন না ছাড়েন। আমরা বাংলাদেশের সংসদ ভবন দখল করে নিব যদি উনি সংসদ ভবন না ছাড়েন। এই খুনি ফ্যাসিস্টকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না। উনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন লাশ পড়বে। নিয়মিতই লাশ ফেলতেছেন, নিয়মিতই আমাদের ছাত্র জনতাদেরকে হত্যা করতেছেন। ইনি ছাত্রলীগ, যুবলীগের হাতে, যুবলীগের ক্যাডারদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন। তারা নির্বিচারে গুলি করতেছে, পুলিশ বাহিনী গুলি করতেছে। আমরা পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছি, আপনাদেরকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব। আপনারা এখন নির্বিকার হন, আপনারা আর লাশ ফেলবেন না। এখন যদি আপনারা গুলি করা বন্ধ করেন, আপনাদের কারো কোনো ক্ষতি হবে না, কারো চাকরি যাবে না। আপনাদেরকে আমরা ঘোষণা করছি, আশ্বস্ত করছি। আমরা শেখ হাসিনাকে বলবো, অবিলম্বে গণভবন ছেড়ে দিন, ক্ষমতা ছেড়ে দিন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করুন। না হয় আগামীকালকে এদেশের ছাত্র জনতা গণভবন থেকে আপনাকে টেনে হিঁচড়ে বের করবে। এটা আমাদের দাবি। জীবনের বিনিময়ে হলেও এদেশের ছাত্র জনতা আপনাকে ওখান থেকে বের করে আনবে। আপনি সিদ্ধান্ত নিন, আজকে আপনার জন্য সময় আছে, আপনি কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন, নাকি আপনি গণভবন থেকে স্বৈরাচারের তকমা নিয়ে, ফ্যাসিস্টের তকমা নিয়ে শ্রীলঙ্কার মতো দৌড়ে পালাবেন? এটা আপনার জন্য সময় বেঁধে দিলাম, আজকে রাতের মধ্যে আপনাকে করুন। বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে, প্রতিটি আনাচে কানাচে থেকে ছাত্র জনতা প্রত্যেককে তার তার অবস্থান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য আহ্বান করলাম। প্রত্যেকে তার জায়গা থেকে এক্ষুনি এক্ষুনি ঢাকার উদ্দেশ্যে রওনা করুন। ঢাকার রাজপথ প্রকম্পিত করুন। ঢাকায় কোটি কোটি মানুষের সমাগম হবে, কেউ বাসায় থাকবেন না। আমরা বাংলাদেশের মা ভাই বোনদেরকে বলবো, প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে, প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে, তারা যেন এই বিপ্লবের সাক্ষী হয়। বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান, এই খুনি ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে যে লড়াই করেছেন, সেই লড়াইকে কালকে পূর্ণতা দেওয়ার জন্য ঢাকার উদ্দেশ্যে আসুন। যে পারবেন পায়ে হেঁটে, যে পারবেন গাড়িতে, যে পারবেন লোকাল বাসে, যে পারবেন রিক্সায়, প্রত্যেককে তার তার জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে চলে আসুন। এবং ঢাকাবাসীকে বলবো, প্রত্যেকে প্রস্তুতি নিন। আপনারা ঢাকার বাইরে থেকে যত মানুষ আসবে, তাদের প্রত্যেককে আশ্রয় দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, এবং প্রত্যেকে নিজ নিজ বাসা থেকে কালকে বের হওয়ার প্রস্তুতি নিন। প্রত্যেকে একসাথে আমরা গণভবন, সংসদ ভবন অভিমুখে মার্চ করব। আমরা গণভবন, সংসদ ভবন দখল করে এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি সরকারকে এই ক্ষমতাচ্যুত করবই করব। এটাই আমাদের ঘোষণা।
বিশ্ববাসী ও দেশবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাই।
সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আবারও শঙ্কা করছি ইন্টারনেট, ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে একটি ক্র্যাকডাউন চালানো হবে, মানুষকে হত্যা করা হবে এবং একটা হত্যাকাণ্ড চালানো হতে পারে আগের বারের মতো। সেই জায়গা থেকে আগামী এই পুরো সপ্তাহের কর্মসূচির আউটলাইন ঘোষণা করে দিয়ে যেতে চাই। আমরা জানি না ইন্টারনেট বন্ধ হওয়ার পরে সমন্বয়কদের কি হবে, আমাদেরকে আবার তুলে নিয়ে যাবে কিনা, মেরে ফেলবে কিনা, কিংবা যে কোনো কিছু ঘটতে পারে। সেই জায়গা থেকে আমরা একটা কর্মসূচি আউটলাইন ঘোষণা করে দিয়ে যাচ্ছি। আমরা না থাকলেও আপনারা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন। আগামীকাল 5ই অগস্ট সারা দেশের শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে। 11টায় শাহবাগে শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয়ভাবে। 5টায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে। সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে। 6ই আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি। 6ই আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সারা দেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি। সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করুন। যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদের গুম, গ্রেপ্তার, খুনও করা হয়, যদি ঘোষণা করার কেউ না থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথ দখলে রাখবেন এবং এই সপ্তাহের যে কর্মসূচির আউটলাইন সেটি আপনারা ফলো করবেন। সারা দেশের প্রত্যেকটি পরিবারের প্রতি আমি আহ্বান জানাতে চাই, আপনার পরিবার থেকে একজন করে হলেও মনে রাখবেন, এই আন্দোলন, এই লড়াই আপনার পরিবার, আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াই। একজন করে হলেও ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবেন, একজন করে হলেও যুদ্ধে পাঠাবেন। এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে, নাহলে বাংলাদেশ এক গভীর অমানিশায়, অন্ধকারে ডুবে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আবারও শঙ্কা করছি ইন্টারনেট, ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে একটি ক্র্যাকডাউন চালানো হবে, মানুষকে হত্যা করা হবে এবং একটা হত্যাকাণ্ড চালানো হতে পারে আগের বারের মতো। সেই জায়গা থেকে আমরা আমাদের আগামী এই পুরো সপ্তাহের কর্মসূচির আউটলাইন ঘোষণা করে দিয়ে যেতে চাই। আমরা জানি না ইন্টারনেট বন্ধ হওয়ার পরে সমন্বয়কদের কি হবে, আমাদেরকে আবার তুলে নিয়ে যাবে কিনা, মেরে ফেলবে কিনা, কিংবা যে কোনো কিছু ঘটতে পারে। সেই জায়গা থেকে আমরা একটা কর্মসূচি আউটলাইন ঘোষণা করে দিয়ে যাচ্ছি। আমরা না থাকলেও আপনারা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন। আগামীকাল 5ই অগস্ট সারা দেশের শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে। 11টায় শাহবাগে শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয়ভাবে। 5টায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে। সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে। 6ই আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি। 6ই আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সারা দেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি। সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করুন। যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদের গুম, গ্রেপ্তার, খুনও করা হয়, যদি ঘোষণা করার কেউ না থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথ দখলে রাখবেন এবং এই সপ্তাহের যে কর্মসূচির আউটলাইন সেটি আপনারা ফলো করবেন। সারা দেশের প্রত্যেকটি পরিবারের প্রতি আমি আহ্বান জানাতে চাই, আপনার পরিবার থেকে একজন করে হলেও মনে রাখবেন, এই আন্দোলন, এই লড়াই আপনার পরিবার, আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াই। একজন করে হলেও ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবেন, একজন করে হলেও যুদ্ধে পাঠাবেন। এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে, নাহলে বাংলাদেশ এক গভীর অমানিসায় অন্ধকারে ডুবে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আবারও শঙ্কা করছি, ইন্টারনেট, ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে একটি ক্র্যাকডাউন চালানো হবে, মানুষকে হত্যা করা হবে এবং একটা হত্যাকাণ্ড চালানো হতে পারে আগের বারের মতো। সেই জায়গা থেকে আমরা আমাদের আগামী এই পুরো সপ্তাহের কর্মসূচির আউটলাইন ঘোষণা করে দিয়ে যেতে চাই। আমরা জানি না ইন্টারনেট বন্ধ হওয়ার পরে সমন্বয়কদের কি হবে, আমাদেরকে আবার এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন। আগামীকাল 5ই অগস্ট সারা দেশে শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে। 11টায় শাহবাগে শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয়ভাবে, 5টায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে। সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে। 6ই আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি। 6 আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সারা দেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি। সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করুন। যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদের গুম, গ্রেপ্তার, খুনও করা হয়, যদি ঘোষণা করার কেউ না থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথ দখলে রাখবেন এবং এই সপ্তাহের যে কর্মসূচির আউটলাইন সেটি আপনারা ফলো করবেন। সারা দেশের প্রত্যেকটি পরিবারের প্রতি আমি আহ্বান জানাতে চাই, আপনার পরিবার থেকে একজন করে হলেও মনে রাখবেন, এই আন্দোলন, এই লড়াই আপনার পরিবার, আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াই। একজন করে হলেও ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবেন, একজন করে হলেও যুদ্ধে পাঠাবেন। এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে, নাহলে বাংলাদেশ এক গভীর অমানিসায় অন্ধকারে ডুবে যাবে।
বিশ্ববাসী ও দেশবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা Students Against Discrimination from Bangladesh থেকে বলছি, আমরা বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে বলেছিলাম যে আপনি প্রায় আমাদের শত শত ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছেন, আপনি পদত্যাগ করুন, শান্তিপূর্ণভাবে ছাত্র জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করুন।
কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় তো গেলেনই না, তিনি আরো মানুষ হত্যা শুরু করলেন। আজকে তিনি আরো প্রায় 40 থেকে 45 জন ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করলো। এটা আর মানা যায় না। আমরা বলেছিলাম আপনাকে এদেশের ছাত্র জনতা চাই না, আপনি ক্ষমতা থেকে সরে যান, গণভবন ছেড়ে দিন। গণভবন মানুষের সম্পত্তি, আপনার বাবার সম্পত্তি নয়। কিন্তু উনি সেটাকে বাপ দাদার সম্পত্তি মনে করে সেই গণভবনে থাকার জন্য এদেশের নিরীহ জনতাকে হত্যা করায় মত্ত হয়ে উঠেছেন। তিনি পাগলের মতো মানুষ হত্যা করছেন। এটা আর হতে দেয়া যায় না। উনি আর এক ঘন্টা ক্ষমতায় থাকলে আরো মানুষ মরবে। আমরা চাই না আর উনি এক মিনিটও ক্ষমতায় থাকুন। আপনি অবিলম্বে ক্ষমতা ছাড়ুন। আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে, বাংলাদেশের সকল মানুষকে, প্রতিটি ঘর থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি, ঢাকার উদ্দেশ্যে এক্ষুনি রওনা করুন, ঢাকার উদ্দেশ্যে রওনা করুন। আমরা গণভবন দখল করে নিব যদি উনি গণভবন না ছাড়েন। আমরা বাংলাদেশের সংসদ ভবন দখল করে নিব যদি উনি সংসদ ভবন না ছাড়েন। এই খুনি ফ্যাসিস্টকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না। উনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন লাশ পড়বে। নিয়মিত লাশ ফেলতেছেন, নিয়মিত আমাদের ছাত্র জনতাদেরকে হত্যা করতেছেন। তিনি ছাত্রলীগ যুবলীগের হাতে, যুবলীগের ক্যাডারদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন। তারা নির্বিচারে গুলি করতেছে, পুলিশ বাহিনী গুলি করতেছে। আমরা পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছি, আপনাদেরকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব, আপনারা এখন নির্বিকার হন, আপনারা আর লাশ ফেলবেন না। এখন যদি আপনারা গুলি করা বন্ধ করেন, আপনাদের কারো কোনো ক্ষতি হবে না, কারো চাকরি যাবে না। আপনাদেরকে আমরা ঘোষণা করছি, আশ্বস্ত করছি। আমরা শেখ হাসিনাকে বলবো, অবিলম্বে গণভবন ছেড়ে দিন, ক্ষমতা ছেড়ে দিন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করুন। না হয় আগামীকালকে এদেশের ছাত্র জনতা গণভবন থেকে আপনাকে টেনে হিঁচড়ে বের করবে। এটা আমাদের দাবি। জীবনের বিনিময়ে হলো এদেশের ছাত্র জনতা আপনাকে ওখান থেকে বের করে আনবে। আপনি সিদ্ধান্ত নিন, আজকে আপনার জন্য সময় আছে, আপনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন নাকি আপনি গণভবন থেকে স্বৈরাচারের তকমা নিয়ে, ফ্যাসিস্টের তকমা নিয়ে শ্রীলঙ্কার মতো দৌড়ে পালাবেন। এটা আপনার জন্য সময় বেঁধে দিলাম, আজকে রাতের মধ্যে আপনাকে করুন। বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে, প্রতিটি আনাচে কানাচে থেকে ছাত্র জনতা প্রত্যেককে তার তার অবস্থান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য আহ্বান করলাম। প্রত্যেকে তার জায়গা থেকে এক্ষুনি ঢাকার উদ্দেশ্যে রওনা করুন। ঢাকার রাজপথ প্রকম্পিত করুন। ঢাকায় কোটি কোটি মানুষের সমাগম হবে, কেউ বাসায় থাকবেন না। আমরা বাংলাদেশের মা ভাই বোনদেরকে বলবো, প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে, প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে, তারা যেন এই বিপ্লবের সাক্ষী হয়। বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান, এই খুনি ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে যে লড়াই করেছেন, সেই লড়াইকে কালকে পূর্ণতা দেওয়ার জন্য ঢাকার উদ্দেশ্যে আসুন। যে পারবেন পায়ে হেঁটে, যে পারবেন গাড়িতে, যে পারবেন লোকাল বাসে, যে পারবেন রিক্সায়, প্রত্যেককে তার তার জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে চলে আসুন। এবং ঢাকাবাসীকে বলবো, প্রত্যেকে প্রস্তুতি নিন। আপনারা ঢাকার বাইরে থেকে যত মানুষ আসবে, তাদের
প্রত্যেককে আশ্রয় দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল এবং প্রত্যেকে নিজ নিজ বাসা থেকে কালকে বের হওয়ার প্রস্তুতি নিন। প্রত্যেকে একসাথে আমরা গণভবন, সংসদ ভবন অভিমুখে মার্চ করব। আমরা গণভবন, সংসদ ভবন দখল করে এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি সরকারকে ক্ষমতাচ্যুত করবই করব। এটাই আমাদের ঘোষণা।
সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আবারও শঙ্কা করছি, ইন্টারনেট, ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে।